জুলাই গণ অভ্যুত্থানে আহত তানজিদের পাশে নাঙ্গলকোট উপজেলা যুবদল।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
2024-এর জুলাই গণ অভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রলীগের হামলা ও পুলিশের গুলিতে বুক ঝাঁঝরা হওয়া শিক্ষার্থী তানজিদ হাসানের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা শাখা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়ার নির্দেশে উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক ইসমাইল হোসেন মজুমদার শনিবার বিকেলে তানজিদের সাথে তার নিজ বাড়ি নাঙ্গলকোট উপজেলার ঢালুয়া ইউনিয়নের গোপদুয়া গ্রামে গিয়ে সাক্ষাৎ করে নগদ অর্থ সহায়তা প্রদান করেন। এ সময় উপস্থিত ছিলেন নাঙ্গলকোট উপজেলা যুবদল সদস্য আবু হানিফ মিয়া, ঢালুয়া ইউনিয়ন যুবদল নেতা কামাল হোসেন, আব্দুল হক, মোহাম্মদ মুরাদ, ইয়াসিন, ওমর ফারুক, ইসরাফিল, সোহাগ প্রমুখ। নাঙ্গলকোট উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক ইসমাইল হোসেন মজুমদার বলেন,
নাঙ্গলকোট উপজেলা সংসদীয় আসন যে তিন উপজেলা নিয়ে কুমিল্লা 10 উপজেলা যুবদলের পক্ষ থেকে, আমাদের ঢালুয়া ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে, বিএনপি পরিবারের পক্ষ থেকে আমরা যারা আজকে একত্রিত হয়ে আসি ওর পাশে, এটা আসলে আমি ছাড়াও আরও অনেকে আসা দরকার, অনেকে আসে ওর পাশে দাঁড়ানো দরকার। ও যে কথাগুলো বলছে, এই কথাগুলো আসলে আমাদের হৃদয় নিংড়ানোর অবস্থা। আমরা কষ্ট হয়েছি বলা যায়। শুরু থেকে কোনো নিউজ বা কোনো কাভারেজ বা কোনো কিছুই হয়নি ওর জন্য। অনেক কষ্টের বিনিময়ে উপজেলাতে তার নামটা লিস্টে পৌঁছেছে, এখন আহতদের তালিকায় আছে, কোনো সুযোগ সুবিধা এই পর্যন্ত পায়নি। এটা আসলে দুঃখজনক। এই সরকার, এখনকার সরকার যে গণঅভ্যুত্থানের সরকার, এই সরকার ওদের ফসল, ওদের দ্বারাই এই আহত নিহত যে গণঅভ্যুত্থানে, 24-এর যে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে, এখন এই সরকার আছে। এই সরকারের মধ্য দিয়ে, এই সরকারের মাধ্যমে আমি আশা করি অনেক সুযোগ সুবিধা পাচ্ছে মানুষ, পাবে, ও পাওয়ার কথা। একটুতে লেট হলেও আমি প্রথমত এই ওর বিষয়টা আমি জানি, আমাদের মিয়াজি ভাই, গোরফান মিয়াজি ভাই আমার একদিন ফোন করছে বিগত আরও বেশ কিছুদিন আগে। ফোন করার পরে বলছে যে, "এমনি এমনি, আপনি তো জানেন না হয়তো বা, গোফদুয়াতে আমাদের এক ভাই এই কি জানি কয় আন্দোলন সময়কালীন ও তো খুব খারাপভাবে অবস্থায় আছে, ও আহত হয়েছে। হ্যাঁ, ওর হাতের অবস্থা, পায়ের অবস্থা, পেটের অবস্থা, এগুলো দেখলে আপনি খুব কষ্ট পাবেন। অথচ আমার এলাকার মানুষ এখন পর্যন্ত জানে না।" তো আমি ওনার থেকে শোনার পরে তখন থেকে আমি চিন্তা করছি কখন আসবো, কখন আসবো। ঈদের সময় আমরা একটা প্রোগ্রাম করি ঢালুয়া স্কুল, হাই স্কুল মাঠে, আমাদের ঢাকাস্থ ঢালুয়া ইউনিয়ন সমিতির পক্ষ থেকে। তখন ওকে আমরা ডাকাই, এই ওর ডাকানোর পরে আমরা ওর ক্রেস্ট প্রদান করি, পাশাপাশি যতটুকু পারি আমরা ওর পাশে দাঁড়ানোর চেষ্টা করি। এখন আজও আমরা আমাদের দলের পক্ষ থেকে, প্রিয় নেতা আলহাজ মোবাশ্বের আলমের পক্ষ থেকে যে টিমটি এসেছি আমরা ওর পাশে দাঁড়ানোর জন্য, আমি শতভাগ, আমি আমার দলের পক্ষ থেকে, ঢালুয়া ইউনিয়নবাসীর পক্ষ থেকে আমি আশাবাদী, আমি সর্বাত্মক সহযোগিতা করার জন্য চেষ্টা করব, যতটুকু আমার পক্ষে সম্ভব, আমার দলের পক্ষে সম্ভব। শুধু ওর ট্রিটমেন্ট শেষ পর্যন্ত, যতদিন ওর ট্রিটমেন্ট যে যা প্রয়োজন ওর, আমি কথা দিচ্ছি, ওর ট্রিটমেন্টের শেষ পর্যন্ত আমার পক্ষে যতটুকু সম্ভব আমি সর্বোচ্চটা করব।
বৈষম্য বিরোধী আন্দোলনে আহত তানজিদ হাসান বলেন,
ঢাকায় থাকি, জব করে প্লাস পড়াশোনা করতাম, বাবা নাই হিসেবে। তো ওই জায়গায় থাকার পরে আমার মামার দোকানে চাকরি করতাম, ওইখানে ম্যানেজার আছিলাম। তো তখন যখন শুরু হচ্ছিল বিষয়গুলো, তখন আমরা উপস্থিত বুঝি না যে এতটা ভয়াবহ হবে। তো মামারা তো চলে আসছে, আমরা ভাবছি যে নর্মাল হবে, রাস্তাঘাট বন্ধ করে দিছে, আন্দোলন চলতেছে। পরবর্তীতে যত কয়েকদিন গেলাম, মানে যখন আস্তে আস্তে ভয়াবহ হইতে গেছে, সবাই তো চলে আসছে, আমাদের তো আর আসার সুযোগ হয় নাই। মানে সবকিছু বন্ধ, রোডঘাট সব বন্ধ, গাড়ি ঘোড়া সব বন্ধ করে দিছে, কোনো ওয়ে নাই যে বাড়িতে আসার। টাকা পয়সা একটু সমস্যা ছিল, যতটুকু খাবার ম্যানেজ করা ছিল বাসায় ততটুকুই মানে খেয়ে বাঁচার চেষ্টা ছিল আর কি সবারই। তো যতদিন আন্দোলনে গেছিলাম, ধরেন কতটুকু হাইস্ট গেলে রোডে যেতাম, রোডে গিয়ে ঘুরে আসতাম, মানে পরিস্থিতি দেখতাম। কিন্তু এক এক দিনে মানুষের যে গুলি খেয়ে রাস্তা পড়ে থাকে, আমাদের মানে একটু মন গলে হয়তো বা আমরা এদেরকে নিয়ে হসপিটালে দৌড়াদৌড়ি করি বা কারোর কিছু আগাই দিই, পানি টানি দিই, খাবার টাবার আগাই দিই, যতটুকু পারি দিতেছি। কিন্তু সামনে যে যাবো ওই ক্ষমতাটা আমাদের ছিল না, বা ওই সাহসটা কেউ দেয় নাই। তো ওই দিন আসলে শুক্রবার 19 তারিখ, আমি নর্মালি প্রত্যেকটা দিনের মতোই বাইর হমু, নামাজ টামাজ পড়ছি। একটা খালতো ভাই ছিল আমার সাথে, ওর সাথে আমার মানে থাকতাম আর কি ওই বাসাতে, মামারা কেউ আসছিল না। পরবর্তীতে আমরা দুজন হাসতে হাসতে বলতেছিলাম, আমার একটা পাঞ্জাবি ছিল, ওই পাঞ্জাবিটা পরে মানে আমি দুইবারই আহত হয়েছি এক প্রকার, অ্যাক্সিডেন্ট হয়েছে একবার, আরেকবার গুলি খেলাম। ওইটা পড়তে পড়তে আমি ওরা বলতেছিলাম যে, "ভাই, এই পাঞ্জাবিটা আমার কুফা একটা পাঞ্জাবি, এটা পরে আজকে আরেকটা কিছু হইবে, গুলি না জালি খাই ফেলি।" বলার দেরি, 5 মিনিটের মাথায় নিচে গেলাম, বাসাতে বাইরে হয়েছি, পাশেই থানা ছিল। পরবর্তীতে মানে একটা চোখের পলকে সব পোলাপাইন দৌড় দিয়ে আমার দিকে আইলো। আমি ভাবলাম যে হয়তো বা পুলিশ আসতেছে। তো আমি আবার ব্যাক যাবো যে বাসার দাঁড়ানো গেট মেরে দিছে। তখন আর ভিতরে ঢুকার সুযোগ নেই, কিন্তু গ্যারেজের ভিতরে ঢুকছি বাসার। ওইখানে ঢুকেই মানে তিন দিকেতে পুলিশ আসছে, পোলাপাইন আসছে ছাত্রলীগের কয়েকটা, এক একটা হাতে রান্দা, লাঠি, গুলি, বুলেট প্রুফ জ্যাকেট পরা পোলাপাইন হাতে গুলি, চুপচাপ দাঁড়িয়েছে, আমার হাতে কিচ্ছু নেই, হাতে সব কিছু। আমার পিছন থেকে পোলাপাইন ঢুকতে ঢুকতে আমি গেছি সামনে, মানে ওগর যে লুকামু, লুকাইতে লুকাইতে আমি গেছি সামনে। তো সামনেতে মানে এক হাত দূরেতে দাঁড়াইয়া গুলিটা রিলোড দিল, ঠাস করে মারা দিল। মানে এমন একটা পরিস্থিতি যে চোখের পলক বন্ধ করার টাইম নাই। হাতটা, হাতটা মানে
হ্যাঁ।
শার্ট খোলো, শার্ট খুলে দেখো।
না, না, সমস্যা নেই।
এটা আলাদা লাগাইছে না?
এটা চামড়াটা পেট থেকে লাগাইছে আর কি, পেটের এক্সট্রা চামড়া লাগাইছে।
এক্সট্রা নিছে। আল্লাহু আকবার। এই চামড়া বিহীন তো হাতের কিছুই নেই।
কিছুই নেই, এটার মূল্য পুরা অকেজো হয়ে গেছে। মানে সবার কাছে কত হাতটা কেটে, এতটুকু কেটে ফেলে দিলে সমাধান। কিন্তু তখন আমার পরিস্থিতি এমন খারাপ হয়েছিল, আমি গুলি খাওয়ার পরে ওই গ্যারেজ থেকে আবার উল্টা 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 দৌড় দিছিলাম, উল্টা দৌড় দিয়ে গ্যারেজ থেকে বাইরে গেছি।
ভিতরে একদম পুরো।
তখন আমার কিছু বাইরে আছিল, মামতো ভাইরা, তারা মানে আমাদের বাসার আশেপাশে থাকতো, তো তারাও বাইরে হয়েছে, আমাদেরকে বলছিল বাইরে হবে, তো আমরাও বাইরে হয়েছিলাম। বাসার থেকে বাইরে হওয়ার পরে যখন বাইরে দৌড় দিছিলাম, দৌড় দেওয়ার পরে একটু দূর যাওয়ার পরে মানে চোখ মুখ অন্ধকার হয়ে আসতেছে, রক্ত যেতেছে। হাতে দিয়ে ফার্স্টে দেখি না, দেখলে আমি ওইখানে বেহুশ হয়ে যেতাম, হাতের যে অবস্থা ছিল। পরবর্তীতে হাতের দিকে তাকানোর পরে এক পলকে সবকিছু নিস্তব্ধ হয়ে গেছে। ফ্যামিলির কথা মাথায় আসতেছে, জীবনের কথা মাথায় আসতেছে, কি করলাম, কেন বাইরে এলাম, সবকিছু এক পলকে ঠান্ডা হয়ে গেছে। বইসা গেলাম, বইসা ভাবতেছি কি করবো, অজ্ঞান হওয়া হওয়া অবস্থা, চোখ অন্ধকার হয়ে আসতেছে। তো পরে আমার ভাইরা দূরে থেকে দেখে আমার পাঞ্জাবিটা চিনে ফেলে, দৌড় দিয়ে আসে, আসি আমাকে দৌড়ে বলে, তুই বাইরে হইছিস কেন, তোকে তো না করছিলাম, সামনে যাইস না। আমি মানে বলার কোনো ওয়ে নাই যে আমার বাসার নিচে মারছে, তারা তো দেখতেছে আমি বাইরে। কিন্তু তখন তারা আমাকে একটা মনোবল দিছে, টেনশন করিস না, আমরা আছি। ওই মনোবলটার কারণে আজকে হয়তো আমি বাঁচে আছি। মানে ওই ভাইগুলোর ঋণ আমার কাছে সারা জীবন অনেক বেশি হয়ে থাকবে। কে এক দূরের থেকে গুলি করার কারণে মানে চামড়াটা ছিঁড়ে পুরো বুলেটটা বুকে আসে আর কি। আমার এই যে পেটের থেকে চামড়াটা জোড়া দিছিল,
হায় হায় হায়, দেখছেন অবস্থা?
পেটের থেকে জোড়া দিছে আর বুকে আর কি। পরবর্তীতে আর কি তারা আমাকে নিয়ে সারা রাত হসপিটালে 17টা 18টা হসপিটাল ঘুরলাম এক রাইতে।
হাসপাতালে
এ হাত দিয়ে পায়ে, দুই পায়ে, এক হাতে রক্ত ভর্তি নিচ্ছে না, রক্ত মানে শর্ট পড়ে গেছে আমার শরীরে, 1%-এ চলে আসছে।
তখন তো ভর্তি নিচ্ছে না।
18 ঘন্টা 28 ঘন্টা মেবি অক্সিজেন চলছে আমার, তারপরে যে সেন্স আসছে। মানে 17টা 18টা হসপিটালে ঘুরতেছে, চোখ একটা বার খুলে ডাক্তারের একটা কথা শুনে আবার বন্ধ হয়ে যায় যে হাতটা কেটে ফেলাই দাও, এটাই শেষ বলে। ভাইয়েরা একমাত্র শুধু বলে যে কি তার হাড্ডির কোনো ক্ষতি হয়নি, শুধু মাংসের উপর আর রগের উপরে গেছে, আপনারা কিভাবে পারেন যে হাতটা কেটে ফেলাই দিতে। তাদের কথা হচ্ছে কেটে ফেলাইলে আমরা দিব, নাহলে বাইরে যেতেন রুগী। এতটুকু বলে তারা গেটের সামনে এনে রাখি দেয়। তারা হাল ছাড়ে নাই, পুরোটা রাত পর্যন্ত চেষ্টা করছে। সকালবেলা আমার একটা মামারে ফোন দিছে, আবার ওই মামার ঋণটাও আমার কাছে অনেক বেশি। ওই মামাও নিজের জানের ভয় না করে বাইরে হইছে আমারে দেখতে।
কি নাম?
আসছে, নাম মিশন, থাকে উনি ঢাকাতেই থাকে, উনি বিজনেসম্যান, বাইরে গেছে, ওনার সবকিছু ফ্যামিলি ওনার ওখানে থাকে। তো ওনার পরিচিত একটা ডাক্তার আর কি, যে ডাক্তারের কাছে আমি শেষ পেয়েছি, ওনার কাছে অনেক রিকোয়েস্ট করছে, কয় আমার বাগিনা মরে যাবে ডাক্তার, আমার যেমনি হোক একটা লাইন দেন, আমার বোনের জামাই নেই, আমার এটাই বাগিনা, বড় বাগিনা। পরবর্তীতে উনি রিকোয়েস্ট করার পর উনি বলছে, দেখেন আমি তো রাখবো, যদি কোনো রকম আমার যদি জানে আমার চাকরি শেষ, আমার পুরো হসপিটাল বন্ধ করে দেয়, আমার লাইসেন্স শেষ। তো উনি আমার হসপিটালের ভিতরে আটতলার উপর রাখছে, রাইখে ওইখানে ডায়াবেটিসের পেশেন্ট বইলা মানে চালাই দিছে আর কি দিন। যত কয়েকদিন ছিলাম, 5 তারিখ 6 তারিখের ভিতরে আমার সব কিছু শেষ, হাতের সাথে পেট টেট জোড়া দিয়ে ফেলছে, তারপরে আমাকে বাড়িতে রিলিজ করে গেছে। এর কারণে আমি একটু অনেক কিছু থেকে বঞ্চিত হয়েছি। 5 তারিখে যখন, 6 তারিখে যখন আমি বাড়ি চলে আসছি, নাহলে আজকে হয়তো বা এত ক্ষতির
অন্যান্য অন্যান্য ফ্যাসিলিটি পাওয়া যেত, বা নিউজ হতো অথবা মানুষজন জানতো, পুরো বাংলাদেশে প্রচার হতো।
হ্যাঁ, এখন পর্যন্ত আমি অনেক চেষ্টা করে আমাদের নাঙ্গলকোটে নিজে যাই প্রমাণ দিয়ে তারপরে যাই কাগজ করছে, অনেক কষ্ট হয়েছে আমার। গিয়েছে
ঠিক আছে।
কিছুদিন আগে হয়েছে ওই কাগজটা হওয়ার পর আমি যে জুলাই ফাউন্ডেশনে কিছু টাকা দেবে শুনছি, এগুলোর জন্য অ্যাপ্লাই করছি। এখনো পর্যন্ত তাদের কোনো খোঁজ খবর নাই, দিবে তারা বলে 1 মাস লাগবে টাইম, দেখি আল্লাহ কি রাখছে কপালে। শারীরিক বলতে আমার যে বাহিরের মানুষজনের যে রক্তগুলো দিছিল, আমার প্রত্যেকটা রক্ত এখন অ্যালার্জি হয়ে গেছে পুরোটা শরীরে, যে হাতে দেখতে পাচ্ছেন সবকিছু কেমন যেন হয়ে যেতেছে। আবার প্রস্রাবের রাস্তায় এক প্রকার সমস্যা, এরপরে হাতের কোনো ইয়া আসে না, সেন্স আসে না, দুর্বলতা, মানে এই হাত দিয়ে কোনো কিছু করার মতো আমার অবস্থা নাই। অপারেশনের পরে ডাক্তার যতটুকু আশা দিছে, যদি আল্লাহ রহম করে হাতটা ঠিক হলে আমি কিছু একটা করতে পারবো, এটাই। ওনাদের কাছে বলার একটাই অনুরোধ আর কি, যারা আমরা আহত হয়েছি আমাদের সংগ্রহটা দেখ, সবার পরিবার পরিস্থিতি আমার মতো না, আমার থেকেও খারাপ আছে, অনেক আছে। আমার হয়তো বা আমার আজকে মা মামাদের ফ্যামিলির কাছে হাত পাতে হয়তো আমার এত কিছু করাচ্ছে, অনেকে তো এটাও পাচ্ছে না, যারা মারা গেছে অনেকে লাশও খুঁজে পায়নি। তো এগুলোর বিচার হোক, এগুলা সুস্থ মানে তদন্ত চলুক, সবাইকে সহায়তা করুক, সাহায্য সহযোগিতা করুক, আমরা এটাই চাই, আর কিছু না।
তদন্ত হোক।
আসলে রাষ্ট্রীয়ভাবে আমার কোনো রাজনীতিতে কোনো দিন আমি কোনো ছিলাম না, আমি সাধারণ একটা স্টুডেন্ট ছিলাম। আমার ছোট থেকে বাবা হারাইছে, কষ্টটা আমার অনেক বেশি। ছোট থেকে আমি আমার ফ্যামিলি নিয়ে আছি। রাজনীতি হিসাবে বলতে কি, মানুষ এখন স্বার্থ চিনে, বাস্তবতা কেউ দেখে না। সবাই যার ব্যথা সেই সহ্য করে, আর কেউ দেখবে না। তাদের শুধু কে কাকে শেষ করে আগাবে এটাই তাদের গন্তব্য আর কি। তবে আমরা যারা ক্ষয়ক্ষতি হয়েছি বা আমরা যেই আগ্রহ নিয়ে হাসিনার বিরুদ্ধে পোলাপাইন যা যা করছে, ভালোর জন্যই করছে এবং কি দেশে সুস্থ আইন আশা করে আমরা করছি। আর যা হয়েছে আল্লাহর কাছে শুক্রিয়া, যাতে আমরা সুন্দর একটা বাংলাদেশ পাই, এটাই।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।